আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমাদের এই আধুনিক খামারের আরেকটা ভিডিও নিয়ে এসেছি এবং কি এই খামারটা কেন করবেন আপনারা সেই বিষয়ে একটু আলোচনা করবো। আর এই খামারটা কিন্তু একদম কম করে করেছি, হাজার টাকার ভিতরে হইলে আপনার পুঁজিটা এইরকম একটা খামার করতে পারেন। এটা কিন্তু তিনশো মুরগি প্লাস লালন পালন করতে পারবেন। এই খামারের প্রথম অবস্থা বলে আধুনিক খামার করার আগে আপনাকে একটা বিষয় জানতে হবে, আধুনিক খামার কেন করবেন আপনি? এই খামারটা কিন্তু আপনার একদমই খরচ কমে করা যায় এক। দ্বিতীয়ত হচ্ছে কিন্তু এই জিও শিটটা কিন্তু লাস্টিং মিনিমাম দশ বছর, দশ বছরের ভিতর কিছু হবে না। আরেকটা বিষয় হচ্ছে এই জিও শিটটা কিন্তু আপনি গরমের সময় গরম বা ঠান্ডার সময় ঠান্ডা, এটার ভিতরে কিন্তু এরকম একটা পরিবেশ থাকবে। অনেকে কিন্তু টিনের খামার উপর দেখছেন আপনারা জিও শিট দিচ্ছে, এটা দেওয়ার কারণ হলো টিন যেন অতিরিক্ত গরম হয়ে যেন তাপ সৃষ্টি না করে। তো এটা কিন্তু আপনারা আবার দেখা গেছে কি শীতকালে মুরগির ব্রুডিং এর জন্য আপনারা ব্যবহার করতে পারেন, মানে অনেক কাজে এটা ব্যবহার করা যায়। হ্যাঁ, তা আজকে আমাদের এই খামারটা আমরা দেখবো, আমরা করছি। হ্যাঁ, এটা কিন্তু খুবই অল্প খরচে করা হয়েছে খামারটা। দেখেন সাধারণত বাঁশ দেওয়ার এই সাইড হলো যে জিও শিট, আর হচ্ছে হলো আপনার হলো এই যে ত্রিপল, ত্রিপল এগুলা দিয়ে আমরা কিন্তু খামারটা করছি। এটা কিন্তু একদম কম খরচে করছি, শুধু বেড়া দেওয়ার বাকি আছে। হ্যাঁ, আপনারা যারা বেকার আছেন, যারা চিন্তা করতেছেন যে না আমার একটা চাকরি বাকরি করার দরকার বা কিছু একটা করার দরকার, আমি বলবো তিনশো মুরগি যদি আপনি পালেন, তা আশা করি পনেরো বিশ হাজার টাকা প্রত্যেক মাসে আপনি ইনকাম করতে পারেন মিনিমাম। আর এরকম একটা ঘর কইরা আপনি ডিলারের কাছ থেকে মুরগির বাচ্চা অথবা আপনার ওই খাদ্যটা আপনি বাকি নিয়ে আইনাও করতে পারেন, কারণ ডিলাররা ম্যাক্সিমাম ওই দেখা গেছে কি বাকিতে ব্যবসা করে থাকে। মুরগি বিক্রি করার পর আপনি এ করতে পারেন, টাকাটা দিতে পারেন। তো এই খামারটা দেখেন কত সুন্দর একটা খামার আমরা করেছি একদম অল্প খরচে। আপনি একটা বার যদি দেখা গেছে কি আপনার খামার থেকে যে লাভটা হবে পনেরো বিশ হাজার টাকা, এই টাকা দিয়ে কিন্তু আমার আপনার খামারের পুরা খরচটা উঠে যাবে। তিন চার বছর তো যাবে। জিও শিটটা দশ বছরে কিছু হবে না, কিন্তু এই যে টাকচারটা যেহেতু আমরা বাঁশদা করছি, বাঁশটা মনে হয় তিন চার বছর যাবে। পরবর্তীতে দেখা গেছে কি এই টাকচারটা নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু আপনার জিও শিটটা কিন্তু নষ্ট হবে না। তাহলে কিন্তু আপনারা দেখা গেছে এই ভিডিওতে আমার একটাই মেসেজ, যারা বেকার এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনাদের যদি এই পোল্ট্রি ফার্মের যদি একটু নলেজ থাকে অথবা পুরনো খামারির সাথে আপনি যোগাযোগ করে আপনি কিন্তু এরকম একটা আধুনিক খামার করে অল্প টাকার ভিতরে আপনি কিন্তু স্বাবলম্বী হতে পারেন। এটাই আমাদের একটা মেসেজ থাকবে। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু এরকম এই যে খামারে যে জিও শিট এবং ত্রিপাল এগুলা কিন্তু সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি। আমাদের ঠিকানা ঢাকা বাবুবাজার, এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় পণ্যগুলা। আপনার যদি খামারে এই পণ্যগুলা লাগে জিও শিট অথবা ত্রিপাল, তাহলে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা অনায়াসে এটা খুব সহজে অর্ডার করে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটেও গিয়ে যদি আপনি পণ্য অর্ডার করেন ওইখান থেকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর মাধ্যমে দেওয়া থাকবে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সের মাধ্যমে ওই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ওইখানে যেয়ে অর্ডার করতে পারেন। আর আপনারা যদি অনেক মানে বিষয় জানতে চান, যেটা ভিডিওর মধ্যে অনেক কিছু আমার বলা সম্ভব হয় নাই, তো এইসব বিষয় যদি জানতে চান খামার সম্পর্কে বা জিও শিটের লাস্টিং সম্পর্কে বা এটা কিভাবে করবেন আলোচনা করতে চান, অবশ্যই আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে খামারটা করতে পারেন। আমাদের একটা স্লোগান থাকবো, বাংলাদেশে আর কোনো বেকার থাকবে না, আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে আরো সুন্দর করে গড়বো এবং নিজের জীবনটাকেও সুন্দর করে গড়বো। অনেক শিক্ষিত বেকার ছেলে পেলে দেখা যায় ঘোরাফেরা করতেছে এদিক সেদিক, চাকরির জন্য চাকরিও পাচ্ছে না, তার সময়টা আজে বাজে নষ্ট করতেছে। তাদেরকে বলবো তোমরা ছোট করে উদ্যোক্তা হয়ে শুরু করো। আশা করি এই শিক্ষিত শ্রম মেধা একসাথে হয়ে একসময় আমরা আরো উন্নতশীল দেশে পরিণত হব। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করছি। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।